ওই ইউনিয়নের বিভিন্ন পদ লইয়া বই রইছে না, না, নেতাগিরি যাবো গা। জবাব দিতে হইব। আব্বা, অফুত, জবাব দিতে হইব। তুমি যদি ওই সময় ইচ্ছা করতা সুন্নিটারে উড়াইতে পারতা, তুমি কার কাছে যাই হাঙ্গা বইছ? কার কাছে বইছ? প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে। আপনার একটা মানুষের কারণে 100 মানুষ ছুটতে গেছে, জবাব দিতে হইব। ইমাম আলী মুকামের সাথে যখন কারবালায় গেছে, বলছে, "রাতের অন্ধকার, তোমরা যে যেমনে আছো চইলা যাও, এখানে থাকলে আমার সঙ্গে থাকলে জীবন দিতে হইব।" না, নেতাগিরি যাবো গা। জবাব দিতে হইব। আব্বা, অফুত, জবাব দিতে হইব। তুমি যদি ওই সময় ইচ্ছা করতা সুন্নিটারে উড়াইতে পারতা, তুমি কার কাছে যাই হাঙ্গা বইছ? কার কাছে বইছ? প্রত্যেকটা দায়িত্বশীল ব্যক্তি তার দায়িত্বের জন্য জবাবদিহি করতে হবে। আপনার একটা মানুষের কারণে 100 মানুষ ছুটতে গেছে, জবাব দিতে হইব।
দুর্জম গেছে বলছে, বড় বড় একটা ফুলামান আগুয়ান তো গেছে।
ইমাম আলী
হ,
কত বড় বড় রান্দা লইয়া, ওই লাডি লুডি লইয়া খাড় হইছে। আমি মনে হচ্ছে মনে কি অনেক খাড় হইছে আমার দরবার লাগে।
পরে বাঘ বালা যা জয় রে ফাঁকড়ে টেকড়ে চিনা লাইছি, আমি কই,
আমার এই ড্রাইভার কে খাড় হইনা আমার পোলাবান। এত বড় রান্দা।